তুমি কি বিক্রি করো? পানি?
পানি।
আচ্ছা নামাও। কত তোমার পানির পিস?
বিশ টাকা পিস।
আচ্ছা, আজকে কয় পিস পানি বিক্রি করছো?
এক পিস না, সিপ খালি কয়েকটা বেচছি।
কতটুকু ওজন আছে ভাই? তিরিশ কেজির মতন না? আজকে এক পিসও বিক্রি করতে পারোনি? তাহলে আমি তোমার কয়েক পিস পানি বিক্রি করে দিই নাকি? দাও আমার। পানি খাবে কি মধ্যে ভাই? পানি খাবেন কেউ? আচ্ছা, আমাকে দুই পিস পানি দাও। আমার দরকার না, আমি তারপরেও নিচ্ছি, তোমার বিক্রি হয়নি এই জন্য। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ভাই, এই ধরনের বাচ্চাদের যখন দেখবেন যে বিজনেস করতেছে, অবশ্যই কিন্তু ফ্যামিলির অবস্থা বেশি ভালো না এবং অর্থনৈতিক অভাব আছে, দরকার না হলেও কিনবেন। বিশ টাকা একটা পানি খেলে কি হবে? ওর ওর কিন্তু বিশ টাকা লাভ হয়ে যাবে না, কিন্তু ওর হয়তো একটু সাপোর্ট হবে। কেউ আছেন পানি কিনবেন ভাই আপনারা? আচ্ছা, ওর হাতে পানি আছে, তাও তুমি নিবা? আচ্ছা দাও, ওর একটা দাও, ওর একটা দাও। আর কেউ খাবেন ভাই? পানি খাবেন কেউ? আচ্ছা, এটা আমি নিচ্ছি, তোমরা কেউ খাও? খাও ভাই, এটা আমার তরফের তো সমস্যা নাই, মানে ওর উপকার করার জন্য। এই একটা পানি কয় টাকা কিনা তোমার, আর কত টাকা লাভ হয়?
এগারো টাকা কিনা, নয় টাকা লাভ।
নয় টাকা লাভ হয়। হাত পেতেও খাইতে পারতো, সেখানে সে ব্যবসা করে। তোমার জন্য ভাই দোয়া রইলো, তোমাকে স্যালুট ভাই। তো এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, আর এই ছোট ভাইয়ের সাথে দেখা হলে অবশ্যই পানি কিনে খাবেন।